নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো, মোটর ভেহিকেল ইন্সপেক্টর টেকনিক্যাল যে এক্সাম ওয়েস্ট বেঙ্গলে হয় তার পরীক্ষার একটা বিশেষ ব্যবস্থা নিয়ে আজকের আমার এই ভিডিও। তো চলো, অনেক দিন আগে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের সামনে আসলেও সেই নিয়ে কিন্তু কোনো রকম তথ্য আর তোমাদের কাছে প্রায় নেই বললেই চলে। তা আপকামিং ভ্যাকেন্সি কবে বেরোবে এবং তার কবে এ পরীক্ষা হবে এই নিয়ে কিন্তু স্টুডেন্টদের মধ্যে ভালো রকম একটা কৌতূহল আছে। তো এক্সাম কবে হবে এটা কিন্তু একটা খুব ভাইটাল জিনিস। তো তোমাদের ক্ষেত্রে আমরা বলেছি কেএমসি, কেএমডিএ, পিএসসি এবং এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর এই যে পরীক্ষাগুলো আছে, এবং তোমরা যদি লক্ষ্য করো দেখবে একাধিক বেসিক তোমার জেনারেল লাইনের পরীক্ষাও পুলিশ থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষা প্রায় দীর্ঘদিন ধরে স্থগিত হয়ে আছে। এটার একমাত্র কারণ যেটা পরপর জানা গেল যে যতক্ষণ না ওবিসি সমস্যা মেশে মেটে তার নিয়ে কিন্তু কোনো রকমই আর তোমার ভ্যাকেন্সি এগুলো কিন্তু পরীক্ষাগুলো হবার চান্স খুবই কম। তাই বোঝা যাচ্ছে যে আগস্ট মাস নাগাদ হয়তো এই পরীক্ষা আবার ফর্ম ফিল আপ হওয়ার একটা চান্স আছে। এই এই ভিত্তি করে আমরা মোটর ভেহিকেল ইন্সপেক্টরের বিষয়ে আজ তোমাদের সামনে ভিডিওটা দিচ্ছি। তো যারা অনেকেই পুরনো আছো, অনেকেই নতুন আছো, যারা দেখছো, তো যারা মোটর ভেহিকেল ইন্সপেক্টরের এই পরীক্ষা সম্পর্কে জানতে চাইছো তাদের বলি এটা কোর একটা টেকনিক্যালি এক্সাম ধরতে পারো, কিন্তু বর্তমানে এটা টেকনিক্যাল নন টেকনিক্যাল দুটো পার্টে হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। তাই বলবো এই মোটর ভেহিকেল ইন্সপেক্টরের এই টেকনিক্যাল যে এক্সামটা বা টেকনিক্যাল এই যে পরীক্ষাটা তুলনামূলক এখানে মেকানিক্যাল আর অটোমোবাইল যারা ন্যূনতম ডিপ্লোমা পাস আছো তারা এই পরীক্ষাটা দিতে পারবে। আবার বললাম যে যারা ন্যূনতম ডিপ্লোমা মেকানিক্যাল এবং অটোমোবাইল আছো তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। হ্যাঁ, ভেরি ইম্পর্টেন্ট যেটা, এটা হেভি মোটর ভেহিকেল লাইসেন্স কিন্তু লাগবে এবং তার সাথে একটা এক্সপিরিয়েন্স লাগবে। তো এই হচ্ছে বিষয়। তো এবার আমাদের একটা মূল বিষয় যে হ্যাঁ যে বিষয়টা হচ্ছে তোমরা এই যে টেক আর নন টেক এই বিষয়টা এর আগে আমি প্রচুর ভিডিও দিয়েছি, তোমরা সেখানে দেখে নেবে। বিশেষত আমাদের এই যে ক্লাসটা, এটা বহু স্টুডেন্ট আমাকে মেসেজ করেছিল যে আমাদের বহুদিন আগে থেকে অফলাইন ক্লাস কিন্তু কন্টিনিউ হয়, প্রত্যেক রবিবারকে রবিবার আমাদের অফলাইন ক্লাস হয়। তো একদম আমরা নতুন করে সেটা অনলাইন এবং অফলাইন দুটো মোডেই আমরা রাখছি। আবার বলছি, এর কিন্তু অনলাইন ক্লাস তোমাদের কিন্তু স্টার্ট হচ্ছে প্রত্যেক রবিবারকে রবিবার, তোমরা কিন্তু এর অনলাইন ক্লাসটা পাবে। কারণ বহু স্টুডেন্ট আমাকে এর আগে ফোন করেছিল বা মেসেজও করেছিল, অনেককে উত্তরও আমি দিয়েছি যে অনলাইন ক্লাসটা স্যার আপনারা কবে শুরু করছেন। তা আমরা মোটামুটি একটা আভাস বুঝতে পারছি হয়তো যে এই লাস্ট হেয়ারিংয়ে হয়তো ওবিসি সমস্যা মেটার একটা সম্ভাবনা খুব প্রবল, তারপরে হয়তো ভ্যাকেন্সি বেরিয়ে যাবে এবং সেটা ফর্ম ফিল আপ করতে পারবে। সেই আশা রেখেই আমরা কিন্তু এই অনলাইন ক্লাসটা আমরা স্টার্ট করছি, যাতে দেখা যাবে আস্তে আস্তে হয়তো যদি পরীক্ষা চলে আসে। কারণ দেখা যাচ্ছে মোটর ভেহিকেল ইন্সপেক্টরের যে সমস্ত স্টুডেন্ট পরীক্ষার্থী আছো তারা বেশিরভাগই একটু পুরনো স্টুডেন্ট এবং বিভিন্ন জায়গায় তারা জব ক্যান্ডিডেট বেশি করে আছে, তার ফলে তারা কিন্তু একদম বেসিক ফরম্যাটও সব প্রায় ভুলে গেছে। তাই আমরা অনলাইন এবং অফলাইন দুটো মোডে আবার আমরা এটা শুরু করছি। তাই যারা হোয়াটসঅ্যাপ করেছিলে যেসব স্টুডেন্ট, আরেকবার তোমরা পিং করতে পারো, আর যাদেরকে আমি অলরেডি গ্রুপে রেখেছি বা অনলাইন তারা ক্লাস করার জন্য বলেছি, তারাও কিন্তু আরেকবার পিং করবে, ঠিক আছে? যে নম্বর আমি দিয়েছি এই নম্বরে কিন্তু একটু তোমরা পিং করবে। তো বিশেষত আমি বলবো তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ এই বিষয়ে, তো আমরা এই সাতটা টপিককে কিন্তু ফার্স্ট টার্গেট করেছি। এই সাতটা টপিক তোমরা কিন্তু একটু ভালো করে পড়বে, এই সেভেন টপিক, ঠিক আছে? এই টেকনিক্যালের এই সাতটা টপিক ভালো করে পড়বে। যেমন আমি এখানে থার্মাল পার্টটা দিয়ে দিয়েছি তোমাদের, থার্মাল ইঞ্জিনিয়ারিং যে পার্টটা আছে সেটা একটু করবে, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং তো তোমরা জানোই সেই পার্টটা কিন্তু করবে, এবং ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং সেই পার্টটাও কিন্তু তোমরা পড়বে, আর হাইড্রোলিক্স, হ্যাঁ হাইড্রোলিক্সটা পড়বে, এইটা আছে। আর তার সাথে আছে তোমার থিওরি অফ মেশিন, মানে টোম পার্টটা, এটা কিন্তু আছে থিওরি অফ মেশিন, আর হচ্ছে স্ট্রেংথ অফ মেটেরিয়াল, ঠিক আছে? তো মোটামুটি এই ছটা সাতটা সাবজেক্ট তোমরা একটু ভালো করে পড়ো। আমাদের বিশেষজ্ঞ যে চার থেকে পাঁচজন স্যার আছেন, একদম মোস্ট এক্সপিরিয়েন্স বিশেষজ্ঞ স্যারেরা, তারা কিন্তু পার্টলিভাবে এই ক্লাসগুলো করাবেন। আগে টেকনিক্যাল জায়গাটা তোমাদের স্ট্রং করে নেবো, তারপর যে নন টেকের কথাটা হচ্ছে, তোমরা জানো যে ইংলিশে কুড়ি নম্বর, জিকেতে কুড়ি নম্বর, ম্যাথ রিজনিংয়ে কুড়ি নম্বর, অর্থাৎ ষাট টেকনিক্যাল আর ষাট নন টেকনিক্যাল। এর আগের ভিডিও আমি দিয়েছি, যদি কেউ নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং তোমরা পুরনো ভিডিওগুলো দেখো, এই সংক্রান্ত ডিটেলস আমি কিন্তু দিয়েছি। গতবারে যে হিউজ পোস্ট ছিল সেখানে কিন্তু কোনো রকম পরীক্ষা হচ্ছিল না এবং সেখানে ইন্টারভিউ এবং ভেরিফিকেশানের মাধ্যমে কিন্তু চাকরিটা হয়ে গেছে। তো এবারে সিট সংখ্যা হয়তো ভালোই আছে, হয়তো অতটা না হলেও মোটামুটি ভালোই আছে। তো তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ টেকনিক্যালটাকে প্রথম ভালো করে করো, তারপর নন টেকটাকে একটু দেখতে থাকো, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এবং আরেকটা কথা এর সাথে আমি বলবো, যারা এমভিআই প্রিপারেশান নিচ্ছ তোমাদের একটা মাথায় রাখতে হবে যে তোমরা আমাদের রাজ্য সরকারের একটা ট্রান্সপোর্ট অফিসার কিন্তু একটা বেরোয়, হ্যাঁ কেএমসির ট্রান্সপোর্ট অফিসার বেরোয়, সেটা কিন্তু কোর টেকনিক্যাল এক্সাম। তো এই ট্রান্সপোর্ট অফিসার সম্পর্কে আমি পরে আর একটা ভিডিওতে তোমাদের বলে দেবো। যা যেটা বললাম তোমরা কিন্তু এটা ভালো করে প্রিপারেশানটা নাও আর সেইভাবে প্রস্তুতি নাও। আর যেটা বলছিলাম, আমাদের যদি কেউ এই সব পরীক্ষা, বিশেষ করে তোমরা যারা এমভিআই প্রস্তুতি নিচ্ছ, যেহেতু টেকনিক্যালটা পড়ছো, তোমরা কিন্তু কেএমসি কেএমডি এর পরীক্ষাগুলোকেও ছেড়ো না, হয়তো আগামী দিনে এর সাথে সাথে ভ্যাকেন্সিগুলো আসবে, তাই তোমরা একটু টেকনিক্যালটাকে জোর দিয়েই পড়ো, ঠিক আছে? এই পরীক্ষাগুলো টেকনিক্যাল রিলেটেড পরীক্ষা এবং সেগুলো কিন্তু খুব বেটার, যারা শুধু টেকনিক্যালকে ভালোবাসো তারা কিন্তু এই পরীক্ষাগুলো দিতে পারবে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। তো তোমরা যারা অনলাইন ক্লাস করতে চাও তারা আমাদের যে নম্বর আছে সেই নম্বরে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে এবং কল নম্বর আছে, হোয়াটসঅ্যাপ করে রাখতে পারো, আর যদি এমার্জেন্সি হয় অবশ্যই কল করে নিতে পারো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো এবং ভালো করে প্রিপারেশানটা শুরু করে দাও।